মুনিয়া বেগম রুম থেকে বের হতেই রায় অবাক কণ্ঠে প্রশ্ন করল,
ফাইজু, এতক্ষণ এখানে কি হলো কিছুই তো আমার মাথায় ঢুকলো না। প্লিজ আমায় বলবি কি হলো এখানে? আমি তোর কাছে এসে কি তোকে সমস্যায় ফেলে দিলাম?
ফাইজা বেড টেবিলের উপর থেকে পানির গ্লাস হাতে তুলে নিয়ে গট গট করে পানি পান করে রায়ের সামনে টান টান হয়ে শুয়ে পড়ল। বড় করে একটা নিঃশ্বাস ফেলে বলল,
উফ, বাঁচা গেল। এতক্ষণ দমটা আটকে ছিল। দাঁড়া, একটু পিঠটা টান করে নিই, তারপরে তোর সকল প্রশ্নের উত্তর দিচ্ছি।
রায় উত্তেজিত কণ্ঠে বলল,
পিঠ পরে টান করিস, আগে আমার প্রশ্নের উত্তর দে। ওই লোকটা কে ছিল? এমন অদ্ভুত অদ্ভুত প্রশ্নই বা আমায় কেন করছিল?
ওই লোকটা আমার বড় শ্বশুর, মানে আমার চাচা শ্বশুর।
এইটুকু বলে ফাইজা থেমে গেল। রায় ফাইজাকে ধাক্কা দিয়ে বলল,
তা না হয় বুঝলাম, কিন্তু সে আমায় এমন সব প্রশ্ন করছিল কেন?
ফাইজা উঠে বসল।
আমি তোকে প্রথম থেকে সব বলছি। তুই সেন্সলেস হয়ে গেছিলি। বাড়িতে পৌঁছানোর পর কোনোভাবেই তোর জ্ঞান ফেরানো যায়নি। গাড়িতে তো তোকে আর এভাবে ফেলে রাখা যাবে না। তিহানের পায়ের অবস্থা তো তুই খারাপ করেছিস, আর তোর মতো মুটিরে আমার পক্ষে তো কোলে নেওয়া সম্ভবই না। তাই উপায় না পেয়ে ভাইয়া, মানে তিহানের বড় ভাই তীব্র ভাইয়া তোকে কোলে নিয়ে বাসায় ঢোকে। এত রাতে তীব্র ভাইয়াকে বউ বেশে একটা মেয়েকে নিয়ে বাসায় ঢুকতে দেখে বাড়ির সবাই মনে করে বসে ভাইয়া তোকে বিয়ের আসন থেকে তুলে নিয়ে এসেছে। আমাদের কারো কোনো কথা না শুনেই তারা তাদের মন মতো সব ভেবে নেয়। আর আমার চাচা শ্বশুর, তার কথা আর কী বা বলবো, যেমন পাজি তেমন ঘাড়তেরা। নিজে যেটা ভাববে বলবে সেটাই ঠিক। কিছু না জেনে শুনেই আমাদের সাথে রাগারাগি করা শুরু করে দেন। আমি অনেক চেষ্টা করেছি সব বলার, কিন্তু কোনোভাবেই পারিনি। শুধু এতটুকু বলতে পেরেছি, তুই আমার কলিজার টুকরা বেস্টু। আর কিছুই বলার সুযোগই পাইনি।
সব শুনে রায়ের মুখটা মলিন হয়ে গেল। রায় মিনমিনে গলায় বলল,
আমি এখানে এসে তোকে ঝামেলায় ফেলে দিলাম, তাই না? আমার জন্য কত কিছু হয়ে গেল, তোরা সবাই আমার জন্য শুধু শুধু বকাও শুনলি। দেখ ফাইজু, আমার জন্য তোর কোনো সমস্যা হোক আমি চাই না। কোনো সমস্যা হবার আগেই আমি এখান থেকে চলে যাব। আমি এখান থেকে আমি এখানে থেকে তোর অশান্তি করতে চাই না।
ফাইজা মুখের লম্বা হাসি ঝুলিয়ে বলল,
ধুর, কি যে বলিস না, তোর জন্য কোনো সমস্যাই হবে না। আমার শ্বশুরবাড়ির লোক অনেক ভালো, শুধু চাচা শ্বশুরটা একটু রাগী, কিন্তু মানুষ হিসেবে খুব ভালো। চিন্তা করিস না, আমার শাশুড়ি মা আছে না, উনি সব দেখে নিবে। আর যদি তোর জন্য কোনো সমস্যা হয় তাহলে আমি নিজেই তোকে বলবো, তাই এসব নিয়ে কোনো টেনশন করিস না।
রায় অশ্রু ভেজা চোখে ফাইজার দিকে তাকিয়ে বলল।
সত্যি তো?
ফাইজা রায়ের চোখের পানি মুছে দিয়ে বলল।
একশোতে দুইশো পার্সেন্ট সত্যি।
ফাইজার কথা শুনে রায় কিছু না বলে মুখ মলিন করে বসে রইল। ফাইজা রায়ের শুকনো মুখের দিকে তাকিয়ে মনে মনে বলল,
সরি রে রাইজু, আজকের ঘটে যাওয়া সত্যিটা তোকে বলতে পারলাম না, আমায় ক্ষমা করিস দোস্ত। তোর মুখে হাসি ফোটানোর জন্য আমি এমন হাজার মিথ্যে তোকে বলতে পারি, তাতে তুই আমার ঘৃণাই বা করিস না কেন?
বেলকনিতে বসে একের পর এক সিগারেট শেষ করে চলেছে একজন লোক। সিগারেটের ধোঁয়া উড়ানোর সাথে সাথে নিজের মনের ভেতরের জমে থাকা কষ্টগুলো সে উড়িয়ে দিতে চাচ্ছে, কিন্তু বরাবরই সে ব্যর্থ হচ্ছে। বারবার তার চোখের সামনে রায়ের অশ্রু ভেজা মুখটা ভেসে উঠছে, তাতেই যেন তার ভেতরটা ভেঙে চলে যাচ্ছে। মনের মধ্যে রক্তক্ষরণ হচ্ছে। লোকটি হাতে থাকা সিগারেট শেষ টান দিয়ে নিচে ছুঁড়ে মারল। মুখ দিয়ে ধোঁয়া উড়িয়ে চোখ বন্ধ করে বিড়বিড় করে বলল।
আমি পারছি না চাঁদ, কিছুতেই নিজেকে আটকে রাখতে পারছি না। তোমার এই অশ্রু ভেজা চেহারা দেখে ইচ্ছে করে সব বাধা পেরিয়ে ছুটে তোমার কাছে চলে যাই। তোমাকে নিজের বক্ষ পিঞ্জরে এমনভাবে আগলে নিই যাতে কোনো কষ্ট তোমাকে ছুঁতে না পারে। কিন্তু তা তো আমি করতে পারবো না চাঁদ, তাতে উল্টে তুমি আমায় ভুল বুঝে দূরে চলে যাবে। আমি কি করবো চাঁদ, কি করব? না তোমার চোখের জল দেখতে পাচ্ছি, না তোমার চোখের জল মুছে দিয়ে নিজের কাছে টেনে নিতে পারছি। কেমন এক দোটানায় আমায় ফেলেছ তুমি। এই যন্ত্রণা থেকে কবে আমার মুক্তি মিলবে চাঁদ, কবে মুক্তি মিলবে?
খোলা জানালার পাশে বসে চাঁদ শূন্য আকাশের দিকে তাকিয়ে নিজের জীবনের হিসেব খাতা মিলাতে ব্যস্ত রায়। নিজের ভাগ্য দেখে নিজেই তাচ্ছিল্য হাসছে সে। কি ছিল আর এখন কি হয়ে গেল? মাথার উপর থেকে বাবা মা নামক ছায়াটা সরে গেল। ঝকঝকে রঙিন দুনিয়া যে মুহূর্তেই অন্ধকারে পরিণত হয় তা তার বোঝা হয়ে গেছে। ধরনীর বুকে তো কয়েক ঘন্টার ব্যবধানে আলোর রোশনি ফুটে উঠবে, কিন্তু তার এই অন্ধকার দুনিয়ায় কখনো কি এক ঝলক আলোর দেখা মিলবে কিনা সেটা রায়ের অজানা। রুমের মধ্যে অচেতন অবস্থায় পড়ে রয়েছে ফাহাদ। তার পাশে মরা কান্না জুড়ে দিয়েছে দীপা বেগম। কলিজার টুকরো ভাতিজাকে এভাবে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে তার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। দীপা বেগম একটু পরপর ফাহাদের গালে হালকা চাপড় মেরে ফাহাদের জ্ঞান ফেরানোর চেষ্টা করছে।
ও বাবা, ও আমার ফাহাদ বাবা, বাবা চোখটা খোল না বাবা, দেখ তোর ফুপি তোকে ডাকছে, একবার একটু ফুপিকে চোখ খুলে দেখ না বাবা। ও বাবা চোখটা খোল না রে, তোকে এভাবে পড়ে থাকতে দেখে ফুপির অনেক কষ্ট হচ্ছে রে বাবা। প্লিজ বাবা একবার চোখটা খোল বাবা, ফুপির কথাটা একটু শোন না বাবা।
রাহিম ইসলাম রুম জুড়ে পায়চারি করছে আর ভাবছে কি করবে। একদিকে নিজের ভাইয়ের শেষ চিহ্ন আর ভাতিজি নিখোঁজ, অপরদিকে নিজের স্ত্রীর কলিজার টুকরো ভাতিজার করুণ দশা। সব দিকের টেনশন যেন তার মাথা ভার হয়ে যাচ্ছে। তার উপর একটু পরপর নিপা বেগমের মরা কান্নার কারণে মাথা খাটিয়ে উপায় বের করতে পারছি না। রাহিম ইসলাম দীপা বেগমকে এক রাম ধোলাই দিয়ে বলল,
এমন মরা কান্না জুড়ে দিয়েছো কেন? তোমার ভাতিজা কি মরে গেছে? আদিক্যাতা দেখলে আর বাঁচি না। একে দেখেই বোঝা যাচ্ছে মদ খেয়ে মাতাল হয়ে পড়ে রয়েছে। নেশা কাটলে দেখবে এমনিতেই উঠে যাবে। তোমায় আর কষ্ট করে ডাকতে হবে না। এদিকে বাড়ির মেয়ে নিখোঁজ, কী করবো কিছুই মাথায় ঢুকছে না। কেন যে তোমার কথা শুনে এই আধ পাগলা ছেলেটার সাথে মেয়েটার বিয়ে ঠিক করতে গেছিলাম। দিনকাল এমনিতেই ভালো না, মেয়েটা কোথায় আছে কি করছে কে জানে।
দীপা বেগম রাহিম ইসলামের কথা শুনে চটে গেল, রাগী গলায় বলল,
মুখ সামলে কথা বলো, আমার ফাহাদ বাবা খুব ভালো বুঝলে, ও এইসব ছাইপাশ গেলে না। তোমার এই মুখ পোড়া ভাতিজির রাগ আমার উপর না ঝেড়ে তাকে খুঁজে তার উপর ঝাড়ো। সে তো নিজের আশিকের হাত ধরে পালিয়েছে, তার জন্য তুমি যে কেন আদিক্ষেতা দেখাচ্ছ সেটাই তুমি বুঝতে পারছি না। আগেই বলেছি এই মেয়েকে বাসায় জায়গা দিও না, শোনোনি তো আমার কথা? এখন বেশ হয়েছে, তোমার মুখে চুনকালি মেখে পালিয়েছে। এবার দেখি সমাজে তুমি মুখ দেখাও কিভাবে। যত সব নিজে আদিক্ষেতা দেখিয়ে আমাকে বলছে আমি আদিক্ষেতা দেখাচ্ছি।
রাহিম ইসলাম রাগ দেখিয়ে দীপা বেগমের সাথে কথা না বাড়িয়ে রুম থেকে বের হয়ে গেল। এর সাথে কথা বলতে গেলে যে তুলকালাম বাঁধিয়ে তার মাথা আরও খারাপ করে দিবে সেটা তার অজানা নয়। ফরিদ খানের মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে তীব্র। রাগে তার শরীর রিরি করছে। সকাল সকাল তীব্রকে রায়কে নিয়ে নানান কথা শুনিয়েছে ফরিদ খান। তার সাথে নতুন করে সুর তুলেছে, আজই রায়কে তার বিয়ে করতে হবে। তীব্র নিজের রাগকে কন্ট্রোল করে স্বাভাবিক গলায় বলল,
এটা কোনো কথা বাবা? আপনি আমাকে না জানিয়ে বিয়ের ব্যবস্থা করেছেন। বিয়েতে আমার মতামত আছে কিনা সেটা একবারও জেনেছেন?
তীব্রর কথা শুনে ফরিদ খান হুঙ্কার দিয়ে বলল,
আমি তোমার বাবা, তুমি আমার না। কি করব না করব তা আমার তোমার থেকে পারমিশন নিয়ে করতে হবে না। আমার যেটা ভালো মনে হচ্ছে আমি সেটা করছি। একটা মেয়েকে বিয়ের আসর থেকে উঠিয়ে নিয়ে এসেছ। মেয়েটা তোমার ভরসায় সব ছেড়ে বিয়ের আসর থেকে পালিয়েছে। তাকে বিয়ে না করে কি এভাবে বাসায় বসিয়ে রাখবে? একবারও ভেবে দেখেছ লোকে কি বলবে? আমাদের মান সম্মানের কি হবে? তুমি না হয় ছেলে মানুষ, কিন্তু রাই, রায় তো একটা মেয়ে, বিয়ের আসর থেকে পালিয়ে আসা মেয়ে যদি এভাবে তার প্রেমিকের বাসায় পড়ে থাকে তাহলে ভাবতে পারছো লোকে তাকে নিয়ে কি কি আজে বাজে কথা রটাবে? আমি বুঝতে পারছি না, যাকে বিয়ের আসর থেকে তুলে নিয়ে এসেছো তাকে তুমি বিয়ে করতে চাচ্ছ না কেন? তোমার কথা শুনে কেন যেন মনে হচ্ছে তুমি তাকে ধোকা দিতে যাচ্ছ। ভুলেও সেসব চিন্তা মাথায় এনো না, তাহলে তুমি ভুলে যাবা তুমি আমার ছেলে। আমার কাছে সব ভুলের ক্ষমা হলেও ধোঁকাবাজদের জন্য কোনো ক্ষমা নেই। আমি তোমাকে দুটো অপশান দিচ্ছি, এক, রায়কে আজ বিয়ে করবে, তা না হলে রায় যেখান থেকে এসেছে আমি নিজে গিয়ে রায়কে সেখানে দিয়ে আসব।
ফরিদ খানের কথা শুনে তীব্র মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। কি জবাবই বা দিবে সে? ফরিদ খান যা বলছে তা তো আর তার মিথ্যে নয়, বরং সে সবাইকে মিথ্যে বলছে। কোন মুখে তীব্র বলবে তার বাবাকে কেন সে রায়কে বিয়ে করতে চায় না? তীব্রের কাছে বিয়ে কোনো ছেলে খেলা নয়। তীব্র চায় না কাগজ কলমে সাইন করে কাগজ কলমের বউ বসে যে সব ঝামেলা মিটিয়ে নিতে। পরে ইচ্ছে হলে একসাথে থাকবে, না হলে যে যার মতো রাস্তা দেখে নেবে। তীব্র না হয় পরিস্থিতির শিকার হয়ে সব মেনে নেবে, কিন্তু রায় রায় ভাববে তীব্র তাকে দয়া করে করুণা করে বিয়ে করেছে। তাছাড়া বিয়ের মতো পবিত্র একটা সম্পর্কে তীব্র দুজনের বিনা অনুমতিতে গড়াতে যাচ্ছে না। আর রইল রায়কে তার বাসায় পাঠানো, সেটা তো কোনো ক্ষেত্রেই করা যাবে না। তীব্র চায় না দ্বিতীয়বার ওই আজবখানায় গিয়ে রায় নিজের সুন্দর জীবনটা নষ্ট করুক। তীব্রর ভাবনার মাঝেই ফরিদ খান বলে উঠল।
তোমার ভাবাভাবি শেষ হলে ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে চলে এসো। কি করবে সেটা না হয় সবার সামনেই জানিও।
ফরিদ খান দরজার দিকে পা বাড়াতেই তীব্র করুণ কণ্ঠে বলল,
বাবা, আমার কথাটা একটু শুনুন। আমি বিয়ে
তীব্র আর কিছু বলার আগে ফরিদ খান তীব্রর দিকে না ঘুরে তাকিয়ে গম্ভীর গলায় বলল,
আমি তোমার কোনো কথাই শুনবো না তীব্র। আমি তোমায় আগেও বলেছি, এখনও বলছি, তোমার কাছে মাত্র দুটি অপশান আছে। হয় রায়কে আজ বিয়ে করবে, নয়তো রায়কে আমি তার বাসায় পৌঁছে দিয়ে আসবো। আর এটাই আমার শেষ কথা।
কথাটা শেষ করেই ফরিদ খান রুম থেকে বের হয়ে গেল। ফরিদ খান রুম থেকে বের হতেই তীব্র দুই হাতে নিজের চুল টেনে ধরল। মাথাটা তার ভীষণ ব্যথা করছে। কি করবে সে কিছু বুঝতে পারছে না। সে কি রায়কে বাঁচানোর জন্য বিয়েটা করবে, নাকি পরিস্থিতি মোকাবেলা না করে কাপুরুষের মতো এখান থেকে পালাবে?
রাস্তা দিয়ে হেলতে দুলতে হেঁটে চলেছে ফাহাদ। কয়েকবার হোঁচট খেয়ে পড়ে যাওয়াতে হাতে পায়ে অনেক জায়গায় ছিঁড়ে গিয়ে রক্ত জমাট বেঁধে রয়েছে। তারপরেও তার চলার গতি থামছে না। যেদিকে চোখ যাচ্ছে সেদিকেই হেলতে দুলতে হেঁটে চলেছে সে। ফাহাদের জ্ঞান ফেরার পর এক মুহূর্ত দেরি না করে সে রায়কে খুঁজতে বের হয়ে গেছে। আত্মীয় স্বজনের বাড়ি হতে শুরু করে অলি গলি এমন কোনো জায়গা নেই যেখানে ফাহাদ রায়কে না খুঁজেছে। সারাদিন পেটে দানা পানি না দিয়ে হন্যে হয়ে ফাহাদ নিজের লোকদেরকে নিয়ে রায়কে খুঁজেছে। দিন শেষে রায়ের কোনো খবর না পেয়ে নিজের কষ্টগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মদের সাহারা নিয়েছে। ফাহাদের এই অবস্থা দেখে তার লোকেরা হতভম্ব হয়ে রয়েছে। যেই ছেলে দম্ভিকভাবে সবসময় চলাফেরা করে সেই ছেলেকে এই রূপে দেখে তারা যেন কথা বলার ভাষাই হারিয়ে ফেলেছে। ফাহাদ নেশার ঘরে এলোমেলো পা ফেলছে আর বিড়বিড় করে বলছে।
পাখি, আমার রায় পাখি, কোথায় উড়ে গেলে তুমি? প্লিজ আমার কাছে ফিরে এসো না। প্রমিস করছি আর তোমাকে কষ্ট পেতে দেবো না। এই দুদিনে আমি বুঝে গেছি তুমি আমার জীবনে কি। প্লিজ ফিরে এসো, আমি গুড বয় হয়ে যাব, একটুও তোমায় আর কষ্ট দেব না।
কথাগুলো বলতে বলতে ফাহাদ হোঁচট খেয়ে পড়ে গেল। সাথে সাথেই তার একজন লোক ফাহাদকে উঠে বসতে সাহায্য করল। ফাহাদ তার লোকের হাত ধরে বলল।
রানী, আমার রায় পাখিকে এনে দে না, তাকে ছাড়া আমার ভীষণ কষ্ট হচ্ছে রে। আমি নিঃশ্বাস নিতে পারছি না, দম যেন আটকে আসছে আমার। রনি, আমি না হয় ব্যাড বয়, তুই তো গুড বয়। তুই একটু আমার রায় পাখিকে বল না আমার কাছে চলে আসতে। প্রমিস করছি রায় পাখি আমার কাছে চলে আসলে আমি সত্যি গুড বয় হয়ে যাবো রে, তাকে একটু কষ্ট দেব না।
রনি তীব্রকে উঠানোর চেষ্টা করে বলল।
ভাই, আপনার নেশা চড়ে গেছে, বাসায় চলুন, আমরা ঠিক ভাবিকে খুঁজে বের করব।
ফাহাদ রনির হাত ছেড়ে দিয়ে চেঁচিয়ে বলল।
না, আমি কোথাও যাব না। আমি আমার রায় পাখিকে না নিয়ে বাসা থেকে এক পাও রাখবো না। রায় পাখি, রায় পাখি তুমি কোথায়? প্লিজ চলে এসো, আমি আর পারছি না তোমাকে ছাড়া থাকতে। প্লিজ চলে এসো রায় পাখি, প্লিজ কাম ব্যাক।
কথাগুলো বলতে বলতে ফাহাদ রাস্তার মধ্যেই শুয়ে পড়ল। ফাহাদকে দেখলে যে কেউ বলবে ফাহাদ একটা পাগল। হ্যাঁ, ফাহাদ পাগল। সে তার রাই পাখির জন্য পাগল। ফাহাদের পাগলামি দেখে রনির চোখে জল চলে এলো। একটা পাথরের মতো মানুষ কাউকে পাগলের মতো ভালো না বাসলে সে কখনো এমন পাগলামো করতে পারে না। রনি ফাহাদের শুকনো মুখের দিকে তাকিয়ে মনে মনে বলল।
আমি জানি ভাই, আপনি ভাবিকে ভীষণ ভালোবাসেন। আপনার মতো কেউ ভাবিকে ভালোবাসতে পারবে কিনা সেটা আমি জানি না, কিন্তু আপনি যেভাবে নিজের ভালোবাসা প্রকাশ করতেন, নিজের ভালোবাসার মানুষটাকে আগলে রাখতে চান, তেমন ভয়ঙ্কর ভালোবাসাকে ভাবি কেন কোনো মেয়েই পছন্দ করবে না। তাই তো ভাবি এই ভয়ঙ্কর ভালোবাসা থেকে মুক্তি পেতে পালিয়েছে।